সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
হ্যাঁ ভাই, নাম্বারটা দিয়ে দেবো ভাই, 8টা 10টা।
সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ ২৪ জুন ২০২৩। কুরবানির জমজমাট কেনাবেচা চললেও আমরা কিন্তু যেখানে বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছে। তো দেখি এখানে কেমন দামে কেনাবেচা চলছে। হ্যাঁ আফজাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন?
10টা নিয়ে আসছিলাম।
10টা। বেচা কেনা কয়টা হলো?
অলরেডি 5টা গেছে আর 5টা আছে।
5টা আছে। আচ্ছা, এইটা কত চা হচ্ছিল? এইটা
এটা চাওয়া হলো 28।
28। শাহিওয়াল বকনা,
হ্যাঁ, সাইওয়াল
নাভিটা সেই
হেভি হেভি মাল, হেভি মাল,
হেভি মাল।
গরিব গরিব।
বেচা কেনার দাম কত হলে বিক্রি হবে?
বেচার দাম 28, বেচার দামে 28, চাওয়া দাম 32।
চাওয়া দাম 32, 28-এর নিচে আসবে না?
না না না, এর নিচে আসবে না, অরিজিনাল বাচ্চা না, পাঁচের কম থাকলে কম আসতো, কিন্তু অরিজিনাল পাঁচের তো, এই পাঁচের উপর সাইওয়াল গরুর দাম আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পার্সেন্ট 28,000 হলে এটা বিক্রি করতে চাই। তার পাশেরটা
এই সেম সেম দাম।
সেম সেম, তাহলে দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না না, গরু কোয়ালিটি ভালো যে, সাইওয়াল তো ভাই কোয়ালিটির উপর দাম আছে।
কোয়ালিটি ভালো, শাহিওয়াল কোয়ালিটির দাম আসে। এটা কিনছে ওনারা, দেখি দেখি কত দিয়ে কিনছে এটা। এটাকে বিক্রি করলেন কত দিয়ে?
হ্যাঁ, এটা বিক্রি করলাম 23.5, 23.5 সাইওয়াল।
23.5। 23,500-এ কিন্তু এটা বিক্রি হয়েছে। কে কিনেছে? আসসালামু আলাইকুম। আপনারা কিনেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এই যে এক বাচ্চা গরুটা কিনলাম।
কত? 23,500-এ? 23,500-এ এটা কিনছে। আচ্ছা দেখছি, পুষবেন পুষবেন। কেমন পেয়েছেন দাম?
4000 বলছিল, 4000 বলছিল, 500 টাকা উনি কমে পাইলো।
মোটামুটি ভালোই পেয়েছেন। 4000 বলছিল, দেন নাই, সেরে 23.5-এ দিচ্ছেন।
হ্যাঁ, 23.5, হ্যাঁ 23.5 দিছি ভাই। উনি বলতেছে টাকা নাই, উনি বলছে আমার কাছে টাকা নাই, এই জন্য দিয়ে দিলাম।
23,500। আচ্ছা, এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে?
এটা হলো আপনার 2 থেকে 2.5 মাস হবে।
2 থেকে 2.5। আর এগুলা
এটা সেম সেম বস, মিথ্যা কথা বলে ব্যবসা করি না আমি।
সেম সেম বয়স। হ্যাঁ না ঠিক আছে। আর এগুলা কত করে দেওয়া যাবে?
এগুলা আপনার ওই যে সেম সেম দামে হবে এগুলা। এটা সাইওয়াল, এটা সাইওয়াল।
সেম সেম বলতে 28, এটা 28, এটাও 28।
28।
28,000 করে হলে এইগুলো বিক্রি করতে চাই। সবগুলো কিন্তু শাহিওয়াল বকনা। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেব। কি অবস্থা, ভালো আছেন? এটার দাম কত? কাস্টমারে কত বলে?
17, 18, 19।
17, 18, 19। আর বিক্রির দাম? বিক্রির দাম, বিক্রির দাম 19 হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, 19,000 হলে এইটা বিক্রি হবে।
আমরা এখানে দেখছি দুইটা। আসসালামু আলাইকুম। কয়টা বিক্রি করছেন চাচা? চারটা, দুইটা আছে। এগুলো দাম কত করে বলেন তো?
হ্যাঁ, এটা জোয়ারে চাইছে 48।
দাম জোড়াটা কত? 48, মানে 24 করে।
হ্যাঁ,
কাস্টমারে কত বলে?
কি কাস্টমার করছে 22 করি,
কাস্টমারে কত বলে? 22 করে। আর বিক্রির দাম লাস্ট
বিক্রির দাম 6000,
6000, মানে 46 জোড়াটাই, 23 করে এক একটা।
26,
তবে এগুলো বকনা বাচ্চা, কিন্তু সাইজগুলো বেশ সুন্দর দেখছি। এখানে দেখছি আমরা ষাঁড় বাছুর। এগুলো কার? আপনার ভাই? এটার দাম কত বলেন তো?
দাম 42।
একটা 42। তবে শাহিওয়াল দেখছেন পার্সেন্টটা 42 চাওয়া। কত কয় কাস্টমারে? দাম বলছেন কত?
জি ভাই, 25,000 দিবেন?
3000 বলতে কত?
25,000 বলছি, 25,000।
হ্যাঁ, 25। আর কত চাইলো লাস্ট? কত চেয়েছেন লাস্ট?
42।
আর 42 তো চাচ্ছেন, বিক্রির দামটা কত?
না, 38।
38। এটা 38,000 হলে বিক্রি। আর এটা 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 কত দাম? কত দাম ভাই? কত করতে পারেন না?
হ্যাঁ, দাম এটা 28,000।
দাম কত? 28। আর বিক্রি করবেন কত হলে? 25, 25.5। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। 25 থেকে 25.5 হলে এটা বিক্রি করতে চাই। আমরা এই পাশে আরো কয়েকটা বাছুর দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভাই ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
আনছি 4টা।
একটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
এর লালটা কত দাম বলেন তো?
এটা 24.5।
কাস্টমারে কত বলে?
21 21.5। আর বিক্রির দাম চাচা?
22.5 হলে দিয়ে দেবো।
22.5। আরিয়ানা বকনা? বকনা বকনা। আর এটা এটা
এটা হচ্ছে আড়িয়া,
এটা কত হলে দিবেন?
এটা 24.5।
বিক্রির দামটা কত?
বিক্রির দাম 23 হলে দিয়ে দেবো।
23 হলে দিবেন। আচ্ছা আচ্ছা। ছোট ছোট বাছুর তো সবসময় থাকে।
সব সময় থাকে।
কেউ যদি যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বার আছে?
যোগাযোগ কি মানে যত যোগাযোগ করতেছে মানে তামান ঈদের আগে কেউ আসবে আছে, কেউ ঈদের পরে, এরকম আর।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
মোবাইল নম্বর 01747088971।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা এটা
মোবাইল করেছে মাথাটা এখানে
এটা কত দাম চাচা? দাম কত?
22।
22। আর বিক্রির দাম? 16 থেকে 17। ষাঁড় বাচ্চা, তবে সাইজটা কিন্তু ভালো না, দামটাও কম। দেখছেন আজকে কিন্তু আমদানির সংখ্যাটা কম, আর আমরা কিন্তু একটু দেরি করে হাতে ঢুকছি। আপনারা কিনছেন এইটা? দেখি দেখি দেখি, দুইটাই কত টাকা?
66 66।
আড়িয়া দুইটাই 66,
দুইটা আরিয়া, হ্যাঁ দুইটা আরিয়া।
দুইটাই 66,000 কিনছে। এইটা এবং এইটা 66,000। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।